এমনিতে উত্তেজিত হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি। মানে ববি আপুকে বলছে একটা, ববি ভাবে যায়নি ওখানে, শুটিংয়ে যায়নি এটা বলছে। তো ববি আপু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি, মানে এভাবে কথার কাটাকাটি হয়েছে।
3 বছর সে সময় পাইছে, সে 3টা বছরে
হ্যাঁ, আর গানগুলো কেটে দিয়েছে, এটা নিয়ে কথা হয়েছে আমার হাজবেন্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল। তারপরে ববি আপুর অনেক শুটিং কেটে দিয়েছে, মানে মুভিটা অনেক বড় ছিল, মুভিটাকে ছোট করে ফেলছে এবং সে মুভিটা ঠিকভাবে দিয়ে দিতে পারে না।
ইভেন সে মুভিটা আমাদেরকে রিলিজের আগে দেখায়নি, আমরা অনেকবার বলার পরেও দেখায়নি, আমরা হলে গিয়ে দেখেছি।
সে হ্যাঁ, মুভিটা আমাদেরকে না দেখাই রিলিজ দিয়েছে। 12 তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে, যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা নিব।
না, এরকম ছিল হচ্ছে যে একটু অভিযোগ ছিল, তো অভিযোগগুলি নিয়ে আমাদের ডিসকাশন ছিল।
এই হয়তো বা রাগান্বিত হয়েছে। উনি আসলে কিছু মিথ্যা অভিযোগ দিয়েছিল, ওই অভিযোগগুলো আসলে সত্যি ছিল না, প্রমাণিত হতে গিয়ে ওনার উপর একটু উত্তেজনা হয়েছিল, কিন্তু কথা বলা হয়েছিল, বাট মারামারি এরকম
সবাইকে নিয়ে তার ওয়ে আউট হচ্ছে সবার, ওর কথা আমাকে বলা, আমার কথা তাকে বলা,
না। সে বলতেছিল আমরা কাউকে টাকা দেইনি, হ্যাঁ আমরা কাউকে ঠিকভাবে টাকা দেইনি, তারা আমাদের অ্যাবসেন্টে নায়িকাকে ওইটা বুঝাইছে, নায়ককে ওইটা বুঝাইছে, অন্য অন্য আর্টিস্টদেরকে ওইরকম বুঝাইছে, কিন্তু আসলে আমরা টাকা দিয়ে দিয়েছি, কিন্তু সে টাকাগুলো ঠিকভাবে দেয়নি, সে কাউকে
এবং টেকনিশিয়ানদেরকেও দেয় না।
হ্যাঁ, টেকনিশিয়ানরা টাকা পায়নি।
টাকাগুলো ঠিকভাবে দেয়নি, টাকাগুলো সে মেরে দিয়েছে।
ইভেন সে টিম এতবার চেঞ্জ করছে,
এখন সে যদি 12 তারিখের মধ্যে আমাদের মুভিটা সম্পূর্ণ ঠিক
হ্যাঁ, আচ্ছা, টিম চেঞ্জ করছে অতবার,
সে টিম
করে
এটা বল।
এতবার চেঞ্জ করছে, একটা সিনেমাতে আমার মনে হয় না কোনো কারণ ছাড়া কেউ এইভাবে এতবার
ফলে ভালোভাবে ইয়া দেয় না দিবে, না হলে আমরা ব্যবস্থা নিব। 12 তারিখের পরে আমরা ব্যবস্থা নিব, তাকে সময় দেওয়া হয়েছে,
না না, এটা বলেনি যে টাকা দেননি, সে একজনের কথা আরেকজনকে লাগায়। আমাদেরকে এসে বলবে যে ববির কারণে হচ্ছে না, ববিকে গিয়ে বলবে প্রডিউসারের কারণে হচ্ছে না।
মিথ্যা মিথ্যা
না, ওই জায়গায় তো সে কিছু বলতে পারে নাই, ওই জায়গায় আমাদের অভিযোগ ছিল, ওর তো কিছু বলার ছিল না, কারণ আমরা সবাই তখন সামনে, আমরা তখন সবাই সামনে, তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না, তখন সে চুপ ছিল, বাট তখন অভিযোগগুলি আমাদের ছিল।
ধরা খেয়েছে। এতগুলো মানুষের সঙ্গে কিছুটা আসলে হওয়ার কিছু নাই। মানে কি হয়েছে, ও সবার সামনে ও যে একবার ওর কথা বলে আরেকজনকে ব্লেম করছে, আমার কথা বলে আরেকজনকে ব্লেম করছে, যখন 8-10 জন মানুষের মাঝখানে ও পড়েছে, সবকিছু ক্লিয়ার।
এগুলো ধরা খায় তখন।
যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই, সুযোগ পেয়েছে, 2-3 জন হয়েছে, বাট এত 8-10 জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন ধমক খেয়েছে। এই
হ্যাঁ, মানে একটু রাগারাগি, একটু ধমকা ধমকি, একটু ধরেন যে কলারের শার্টে ধরলো যে কেন এই কাজটা করলা, এরকম হয়েছে আর কি।
না ও বাজে।
কে ধরছিল কলারটা?
এমনিতে হাতাহাতি হয়েছে, চড় থাপ্পড় কিছু যায়নি।
হ্যাঁ, কলারটা কে ধরেছিল?
ববি ববি।
ববি আপা। আচ্ছা, ওকে।
তখনই বলবো আমরা যে আসলে কি হয়েছে, ওইটা আমরা পরে
আচ্ছা, ওইগুলি আমরা পরের স্টেপগুলি পরে বলবো এখন।
Thank you so much.
না না আমরা 12 তারিখ
হ্যাঁ, আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা আসছেন।
তার মানে হচ্ছে আমরা দিন শেষে পেয়েছি।
পরে,
12 তারিখের পরে আসলে ওনারা বলবে আর।
এটা সিনপসিসটা এনে দেন। ওটা কি?
12 তারিখ।